শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র পেতে class 6 to 9 exam help গ্রুপে জয়েন করো। এই গ্রুপে জয়েন করে তুমি বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র দেখে পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নিতে পারবে। ফেসবুকে class 6 to 9 exam help লিখে সার্চ করলেই আমাদের গ্রুপটি পেয়ে যাবে। এই ভিডিও ডিসক্রিপশনেও গ্রুপটির লিঙ্ক দেওয়া থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি তোমাদের সাথে আলোচনা করতেছিলাম তোমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের যে যে স্কুলগুলোতে পরীক্ষা সংগঠিত হয়ে গেছে সেই স্কুলগুলোর বার্ষিক পরীক্ষা 2024-এর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করতেছিলাম এবং তোমাদেরকে সুন্দর মতো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছিলাম। তো তার ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের সাথে একটি স্কুলে হয়ে যাওয়া প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটি তোমাদের অষ্টম শ্রেণীর মানে বিষয় বিজ্ঞান বই থেকে এসেছে। তো দেখো আমাদের যে প্রশ্নটি রয়েছে, অষ্টম শ্রেণী বিষয় বিজ্ঞানের, এখানে সময় হচ্ছে 3 ঘন্টা এবং পূর্ণমান হচ্ছে 100 মার্কস। তো কয়ে বলা হয়েছে, ক বিভাগে হচ্ছে নৈবেত্তিক প্রশ্ন, এখানে আমাদের এমসিকিউ প্রশ্ন থাকবে 15টি এবং এক কথায় প্রশ্ন তো থাকবে 10টি। আমাদের 15টির উত্তর দিতে হবে আর এগুলো অবশ্যই খাতায় লিখতে হবে। 15টির জন্য থাকবে 15 মার্ক। দেখো 1 নম্বর হচ্ছে স্থায়ী টিস্যু কোষে কোন ধরনের বিভাজন দেখা যায়। 2 নম্বর হচ্ছে যে কোষচক্রে কত শতাংশ সময় ইন্টারফেস ব্যয় হয়। তো আমি মূলত তোমাদের আজকে প্রশ্নগুলো আলোচনা করবো, উত্তর মূলত করে দেবো না। তো দেখো 3 নম্বর হচ্ছে চাঁদের তুলনায় সূর্যের ব্যাস কত গুণ বেশি। 4 হচ্ছে পৃথিবীর সর্বত্র দিন ও রাতের দৈর্ঘ্য সমান হয় কোন তারিখে। 5 হচ্ছে নিচের কোনটি চুম্বকীয় পদার্থ। 6 হচ্ছে চীন দেশের মানে নাবিকেরা প্রথম ক্যাম্পাস তৈরি করে দিক নির্ধারণ করে শুরু করেছিলেন কত বছর আগে। 7 হচ্ছে নিচের কোনটি সরল টিস্যুর মানে প্রকারভেদ নয়। আর হচ্ছে উদ্ভিদের পাতা প্রস্তুতকৃত খাদ্য উদ্ভিদের দেহে বিভিন্ন অংশে পরিবহন করে মানে বলা হয়েছে কোনটি। হচ্ছে 9 হচ্ছে সরণ, ত্বরণ এবং গতিকালের সম্পর্ক নিচের কোনটি। এবং 10 বলা হয়েছে একটি গাড়ির বেগ যদি 30 ms inverse 1 হয়, এত থেকে সুষমভাবে হ্রাস পেয়ে 5 সেকেন্ডে যদি 10 ms inverse 1 হয় তাহলে তার ত্বরণ কত হবে সেটা আমাদের বের করতে বলা হয়েছে। 11 নম্বর দেখো আইনস্টাইনের ভর ও শক্তি সম্পর্কিত সূত্রটি নিচের কোনটি আমাদের বলতে বলা হয়েছে। তো এরপরে হচ্ছে 12 নম্বর দেখো, 12 নম্বর প্রশ্ন বলা হয়েছে ক্ষমতার একক কি। 13 হচ্ছে O-2 অর্থাৎ অক্সিজেনের ঋণাত্মক আয়ন দেখানো হয়েছে, ইলেকট্রন সংখ্যা কত বের করতে বলা হয়েছে। 14 নম্বর দেখো ক্যালসিয়াম কার্বনেটকে তাপ দেওয়া হয়েছে, ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া সংঘটিত হয়েছে। এখন 15 নম্বর বলা হয়েছে চুনের পানি ও কার্বন ডাই অক্সাইডের বিক্রিয়ায় কি কি উৎপন্ন হয় সেটি বের করতে বলা হয়েছে। তো তোমাদের পরীক্ষায় ঠিক 1 থেকে 15 পর্যন্ত এরকম এমসিকিউ 15টি আসবে, যেগুলোর উত্তর তোমাদের সুন্দর মতো করে খাতায় লিখতে হবে সঠিক উত্তরটি, এবং তোমাদের প্রত্যেকটির জন্য থাকবে 1 মার্ক করে। তো এরপরে আমরা এক কথায় প্রশ্ন উত্তরগুলো দেখবো। দেখো এক কথায় প্রশ্ন উত্তরের ক্ষেত্রে তোমাদের 10টি থাকবে, 10টি প্রতিটির জন্য রয়েছে 1 মার্ক করে, তাহলে এখানে আমরা পেয়ে যাবো 10 মার্ক। দেখো 16 নম্বর প্রশ্ন বলা হয়েছে যে চাঁদের ছায়া পৃথিবীর কিছু অংশের উপর পড়ে এ ঘটনাকে কি বলা হয়। 17 বলা হয়েছে রেডিও, টেলিভিশন, কম্পিউটার, ল্যাপটপ ইত্যাদি যন্ত্রের মাথায় চুম্বকের ব্যবহার রয়েছে।
এবং 18 নম্বর বলা হয়েছে যে বিদ্যুৎ প্রবাহ মাপার যন্ত্র কোনটি? 19-এ বলা হয়েছে আলু ও আদা কোন ধরনের কাণ্ড? 20-এ বলা হয়েছে কিসের মাধ্যমে উদ্ভিদের প্রায় 99% পানি বাষ্প আকারে বাইরে বের হয়ে যায়? 21 নম্বর হচ্ছে ব্যাকটেরিয়া কি ধরনের জীব? 22-এ হচ্ছে কোনটিকে বংশগতির ভৌতবৃত্তি বলা হয়, বিবেচনা করো। 23-এ বলা হয়েছে এম ভর বিশিষ্ট এইচ উচ্চতায় তোলা হলে কোনো বস্তুর মধ্যে কত বিভব শক্তি জমা হবে, সেটি আমাদের বের করতে বলা হয়েছে। 24 হচ্ছে পরমাণুর অভ্যন্তরে অধিকাংশ জায়গায় ফাঁকা, কে বলেছেন? এবং সর্বশেষ যে প্রশ্ন 25 নাম্বার বলছে কার্বনেট মানে যৌগমূলকের যোজনী কত আমাদের ব্যাখ্যা করতে বলা হয়েছে, বের করতে বলা হয়েছে। তো এভাবে তোমাদের মোট 16 থেকে 25 পর্যন্ত 10টি এক কথায় প্রশ্ন থাকবে। এগুলোর উত্তর তোমাদের মূলত খাতায় লিখতে হবে, এগুলো এক কথায় উত্তর দেওয়ার চেষ্টা করবে। ব্যাখ্যা বা বিবৃতি দেওয়ার কোনো প্রয়োজন এখানে নেই, কারণ এখানে মার্ক হচ্ছে সীমিত, অর্থাৎ 1 মার্ক করে, তাই এখানে ব্যাখ্যা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর হচ্ছে খ বিভাগ, এটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে মোট 10টি প্রশ্ন থাকবে, তোমাদের প্রতিটির জন্য 2 মার্ক থাকবে, তোমাদের 10টি উত্তর করতে হবে, তাহলে 10 দুগুণে 20 মার্ক এখানে। দেখো 1 নম্বর হচ্ছে প্রতি অমাবস্যা ও পূর্ণিমাতে সূর্যগ্রহণ হয় না কেন? 2 হচ্ছে চুম্বক ছাড়া পৃথিবীতে জীবনের অস্তিত্ব কল্পনা করা যায় না কেন? এবং 3 নম্বর হচ্ছে জাইলেমকে পরিবহন টিস্যু বলা হয় কেন? 4 হচ্ছে দ্রুতি ও বেগের মধ্যে সম্পর্ক মানে পার্থক্য নির্ণয় করতে বলা হয়েছে। 5 হচ্ছে স্থির অবস্থান থেকে কোনো ট্রেন যাত্রা শুরু করে সমত্বরণে 2 মিনিটে চলার পর যদি 35 msm 1 বেগ প্রাপ্ত হয় তাহলে ত্বরণ কত, সেটা আমাদের বের করতে বলা হয়েছে। তো দেখো 6 নম্বর হচ্ছে 250 নিউটন বল প্রয়োগ করে একটি বস্তুকে বলের দিকে যদি 15 মিটার সরানো হয় তাহলে কৃত কাজের পরিমাণ বা কাজের পরিমাণ নির্ণয় করতে বলা হয়েছে। তো ঠিক এইভাবে তোমাদের 1 থেকে 6 পর্যন্ত মোটা 10 পর্যন্ত। দেখো 7 নম্বর হচ্ছে পরমাণু যখন চার্জ নিরপেক্ষ হয়, পরমাণু কখন চার্জ নিরপেক্ষ হয় ব্যাখ্যা করতে বলা হয়েছে। 8 নম্বর হচ্ছে সাইটোকাইনোসিস বলতে কি বোঝো? 9 হচ্ছে প্রতীক ও সংকেত বলতে কি বোঝো? 10 হচ্ছে নিম্নোক্ত সমীকরণ দুটি সমতাকরণ করো। দুটি সমীকরণ দেওয়া রয়েছে, অ্যালুমিনিয়াম সাথে মানে অ্যালুমিনিয়ামের সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিড, অ্যালুমিনিয়াম সালফেট এবং মানে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়েছে, তারপর সালফারের সাথে অক্সিজেন বিক্রিয়া করা হয়েছে, তাহলে সালফার ট্রাইঅক্সাইড উৎপন্ন হয়েছে। তো এই ক্ষেত্রে দেখো এখানে তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে এগুলো তোমাদের যেহেতু 2 মার্ক রয়েছে, তোমরা চেষ্টা করবে এগুলা মূলত 3 থেকে 4 লাইনের মধ্যে উত্তর করার চেষ্টা করবে, এতে তোমরা দুইয়ে 2 মার্ক পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো চলো এর পরবর্তীতে আমরা তোমাদের দৃশ্যপট নির্ভর যে রচনামূলক প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করি। দেখো গ বিভাগে থাকবে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। এখানে তোমাদের 3টি প্রশ্ন উত্তর দিতে হবে, তোমাদের প্রতিটির জন্য 5 মার্ক থাকবে। দেখো 5টি প্রশ্ন থাকবে আর প্রতিটির জন্য 5 মার্ক, তাহলে 3 5 15 মার্ক এখানে। কয় দেখো মাইটোসিস ও মিয়োসিস কোষবিভাজনের মধ্যে 5টি পার্থক্য লেখো। খ হচ্ছে গ্রীষ্মকালে সূর্য অনেকটা মাথার উপরে থাকলেও শীতকালে সূর্য দক্ষিণ দিকে হেলানো অবস্থা থাকে কেন, ব্যাখ্যা করো। 3-এ বলা হয়েছে যে ঘর্ষণ প্রক্রিয়ায় একটি চুম্বক পদার্থকে কিভাবে চুম্বকে রূপান্তর করা হয়।
4 হচ্ছে পরমাণুর ইলেকট্রন বিন্যাস এর ক্ষেত্রে 2n² সূত্রের নিয়মাবলী লিখো। এই সূত্রের আলোকে ফ্লোরিন 17 পরমাণু ইলেকট্রন বিন্যাস করে দেখাও। পাঁচে বলা হয়েছে রাসেলের ভর 70 কেজি এবং সে 45 সেকেন্ডে 4 মিটার কোনো দালানের ছাদে উঠলে তার রাসেলের ক্ষমতা কত সেটা আমাদের বের করতে বলা হয়েছে। তো এই উত্তরগুলো তোমরা সুন্দর মতো করে, যেহেতু একটু বড় আছে, তোমরা মিনিমাম এক পাতায় লেখার চেষ্টা করবে, এতে তোমাদের 5-এ 5 পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এরপরে দেখো ঘ বিভাগ হচ্ছে রচনামূলক প্রশ্ন এবং দৃশ্যপট নির্ভর প্রশ্ন। দেখো এখানে মোট তোমাদের প্রশ্ন থাকবে 8টি, দিতে হবে 5টি, আর এখানে মোটামুটি থাকতেছে 60টির মধ্যে 5টি উত্তর দিতে হবে, আর প্রতিটির জন্য থাকতেছে 8 মার্ক করে 5 আসছে 40 মার্ক। দেখো 1 নম্বর প্রশ্ন দেখো 2n থেকে 2n 2n উৎপন্ন হয়েছে, এটা পি চিত্র। আবার 2n থেকে nn উৎপন্ন হয়েছে, অর্থাৎ এটা হচ্ছে ডিপ্লয়েড প্রসেস, এটা হচ্ছে হ্যাপ্লয়েড প্রসেস, এটা হচ্ছে পি চিত্র, এটা হচ্ছে কিউ চিত্র। এখন দেখো কয় বলা হয়েছে চিত্র পি কোন ধরনের কোষ বিভাজন নির্দেশ করতেছে ব্যাখ্যা করতে বলা হয়েছে, যেটির জন্য রয়েছে 3 মার্ক। ক্ষয় বলা হয়েছে কিউ চিহ্নিত কোষ অঙ্গাণুটির বংশানুক্রম প্রজাতির যে সক্রিয়তা সেটি রক্ষা করে থাকে, সক্রিয়তা রক্ষা করে থাকে ব্যাখ্যা করতে বলা হয়েছে, যেটির জন্য রয়েছে 5 মার্ক। তাহলে 5 3 এখানে আমরা পেয়ে যাবো 8 মার্ক। এরপরে দেখো 2 নম্বর, একটি বিমান 372 কিলোমিটার পার আওয়ার বেগে বিমানের অবতরণ করেছে, বিমানবন্দরে অবতরণ করেছে। বিমানটি মাটি স্পর্শ করায় 25 সেকেন্ড পর নির্ধারিত স্থানে থেমে যায়। বিমানটির অবতরণের পথে প্রায় 670 মিটার দূরে একটি অ্যাম্বুলেন্স রাখা ছিল। কয় বলা হচ্ছে বিমানটির অবতরণকালে ত্বরণ কত, সেটির জন্য মানে যেটির জন্য 4 মার্ক রয়েছে। কয় বলা হচ্ছে বিমানটি নিরাপদে মানে অবতরণ করতে পারবে কি, গাণিতিক বিশ্লেষণ দেখাতে বলছে, এতে রয়েছে 4 মার্ক। তো এরপরে যে প্রশ্নটা রয়েছে 3 নাম্বার, দেখো বলা হয়েছে দৃশ্যপট 1 প্রধানত মূল দিয়ে উদ্ভিদ ও প্রয়োজনীয় পানি গ্রহণ করে থাকে। পৃথিবীর যে প্রাণীগুলো রয়েছে সেগুলো অধিকাংশ জৈবিক কার্যাবলী ব্যবহৃত এবং বাকি প্রায় 99% পানি বাষ্প আকারে বাইরে বের করে দেয়। দৃশ্যপট হচ্ছে দেখো দেওয়া হচ্ছে যে একটি উদ্ভিদের পরিবহন কার্যকর থাকে এবং চাপ এবং ঘাটতির ফলে একটি মানে কোন আশেপাশে পানি ঢেলে দিতে এবং ফলে ফলাফল রূপান্তরিত পরিবহন টিস্যুর অবস্থান করে থাকে। কয় বলা হচ্ছে দৃশ্যপট 1 মূলত কোন ধরনের প্রক্রিয়া ব্যাখ্যা করো, যদিও এই প্রশ্নটা পরিষ্কার বোঝা যাচ্ছে না, তোমরা একটু ম্যানেজ করে নিও। ক্ষয় হচ্ছে বাগান কি, বাগান ব্যতীত উদ্ভিদ পরিবহন প্রক্রিয়াটি সম্ভব নয় কেন, অর্থাৎ অসম্ভব কেন ব্যাখ্যা করো। তো এরপরে হচ্ছে 4 নম্বর প্রশ্ন, নিজের দৃশ্যপটটি লক্ষ্য করো। দেখো 200 নিউটন একটা বস্তুর উপর ফোর্স দেওয়া হয়েছে, এটা প্রায় 60 মিটার গেছে এবং একদিকেই চলমান, তার মানে হচ্ছে ফোর্স এফ দেওয়া আছে আর সরণ দেওয়া রয়েছে। ক হচ্ছে বস্তুর উপর কৃতকাজ কত, খ হচ্ছে প্রযুক্ত বলের পরিমাণ অর্ধেক হলে কৃতকাজের কতটুকু মানে কমবে বা বাড়বে, কতটুকু বাড়বে বা কমবে সেটি হিসাব করতে বলা হয়েছে। 5 নাম্বার দেখো যে দেখো, আদেল কিছু লোহার গুঁড়ার কাছে প্লাস্টিকের গুঁড়ার মানে কাছে দুটি দণ্ড চুম্বক রেখে দেখলো লোহার গুঁড়াগুলো চুম্বকের সাথে লেগে আছে এবং চুম্বক দণ্ডের দুই মেরু সবচেয়ে বেশি লোহার গুঁড়া লেগেছে এবং মাঝখানে সবচেয়ে কম লোহার গুঁড়া লেগেছে, অন্যদিকে প্লাস্টিকের মানে গুঁড়াগুলো চুম্বকের গায়ে লাগেইনি। তো কয়া বলা হয়েছে চুম্বকের দুই মেরুতে সবচেয়ে বেশি ও মাঝখানে সব থেকে কম গুঁড়া লাগার কারণ ব্যাখ্যা করতে বলা হয়েছে। ক্ষয় বলা হয়েছে লোহার গুঁড়াগুলো চুম্বকের গায়ে লাগলো কিন্তু প্লাস্টিকের গুঁড়াগুলো না লাগার কারণ বিশ্লেষণ করতে বলা হয়েছে। 6 নম্বর দেখো, রোমান ওয়ানে সোডিয়াম পরমাণু দেওয়া রয়েছে, রোমান টুতে ফ্লোরিন পরমাণু দেওয়া রয়েছে। কয়ে বলা হয়েছে মৌল দুটি দ্বারা গঠিত যৌগের বন্ধন গঠন প্রক্রিয়া ব্যাখ্যা করতে বলা হয়েছে, যেটির জন্য রয়েছে 5 মার্ক। তোমরা সুন্দর মতো করে ব্যাখ্যা লিখতে পারলেই 5-এ 5 পেয়ে যাবে। ক্ষয় বলা হয়েছে উদ্দীপকের মৌল দুটি ইলেকট্রন বিন্যাস করে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন সংখ্যা বের করো, যেটির জন্য রয়েছে 3 মার্ক। তো এটা তোমরা সুন্দর মতো করে খাতায় উপস্থাপন করবে যেন তোমরা এই অংশে 8-এ 8 পেয়ে যাও প্রতিটি প্রশ্নের জন্য। 7 নম্বর দেখো, দুটি বিক্রিয়া দেওয়া রয়েছে, অ্যামোনিয়ার সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিড বিক্রিয়া করছে, অ্যামোনিয়াম ক্লোরাইড উৎপন্ন হয়েছে। ফেরাসের সাথে সালফেরিক অ্যাসিড বিক্রিয়া করেছে, ফেরাস সালফেট এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়েছে। কয়া বলা হয়েছে 1 নং বিক্রিয়াটি কোন ধরনের ব্যাখ্যা করো, যেটির জন্য রয়েছে 4 মার্ক। ক্ষয়া বলা হয়েছে 2 নং বিক্রিয়াটি 1 নং বিক্রিয়ার অনুরূপ কি, তোমার মতামত বা তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। তো এটার জন্য রয়েছে 4 মার্ক। তো শিক্ষার্থীরা, আজকের পর্বে আমি তোমাদের সাথে তোমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ে একটি স্কুলে আসা প্রশ্ন নিয়ে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করেছি এবং তোমাদেরকে সুন্দর মতো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো তোমাদের মানে যে যে স্কুলে এখনো পরীক্ষা অনুষ্ঠিত হয়নি বা যারা এখনো পরীক্ষা দেওনি, এই বিষয়টি পরীক্ষা অনুষ্ঠিত হয়নি, তারা সুন্দর মতো করে একটি ধারণা পেয়েছো আশা করছি। তো পরবর্তী ক্লাসে তোমরা কোন কোন স্কুলের কোন কোন বিষয়ের ভিডিও চাচ্ছ আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিও। পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটা আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।